নবাব সিরাজুদ্দৌলার প্রধান সেনাপতি মির্জা সিরাজুদ্দৌলারই এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এ প্রসঙ্গের আমি আর বেশি কিছু বলতে জি কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়েলাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন ওবাইদুল কাদের সম্ভবত আবারো বিচ্ছিন্ন হয়ে গেছে। তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন যে জনাব ওবাইদুল কাদের আপনারা এই সোনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটা কি আপনারা এই गोपालগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন তাৎক্ষণিক খুলেছি আমরা সেনাবাহিনী সম্পর্কে কোন বক্তব্য রাখা যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগা বত্রিশ নম্বর মুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি ছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে একথা তো আমরা বলি সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন সমীকরণ সেনাবাহিনী অ্যাজ এ আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত

হবে কিনা আমরা জানি না এখন হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা আর কি ভাবছেন আমরা বাংলাদেশে বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব সেই পার্টির কার্যক্রম নিষিদ্ধ করে সেই পার্টিকে নিষিদ্ধর নির্বাচনের অংশ গ্রহণ থেকে বিরত্তিতে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোনো ফি হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে যদি আমি এটুকু জানি ক্ষমতা রাজনীতি রহস্য ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে

আহ জনবায়দুল কাদের আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জি জি আমি আবার আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আহ সেটি আহ সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাব ও কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে অনেকেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য একথা মোটেও সত্য নয় এখন এসে বাস বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে তারা সক্রিয় থাকে কারা যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হোক সম্মেলনের মত দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে যুগান্ত হোক সিদ্ধান্ত নেয় তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দু টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হোক আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারো ভাগ্য জুটে আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামী লীগ করে এর সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই আমি এখন দিতে চাই আমার পাওয়ার সব শূন্যতাই পূরণ হয়ে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রী নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন পুড়িয়ে যাবে তখন আমি সরে যাব আমার এখানে কোনো অহমবোধ নেই ও আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবাই কাজ করতে হবে কথা আপনি বলেছেন তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এ ধরনের কোন সিগনাল আমি তো পাইনি আমি পাইনি কেউ পেয়েছি সেটাও আমার জানা নেই কারণ এখানে

এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনাকে হয়েছে না আমার সাথে দেখা একবার হয়নি আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না আমি চেষ্টাও করি নেই দেখা করার প্রয়োজনীয় নির্দেশ তিনি দিয়ে সেটা আমি পাই যোগাযোগ আছে জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হবে

লন্ডনে গিয়ে তারেক বৈঠক করেছেন নিশ্চয় বিএনপি তো লক্ষ্য হচ্ছে অনুমতি বিজম্বের একটা নির্বাচন আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর আছে সেটা হলো কোন অবস্থাতেই